আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব চোখের পানি কখনো কেন শেষ হয় না, এসবের বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং আপনার মন্তব্য জানাবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। চোখের পানি কি কখনো শেষ হয়? অনেকেই হয়তো ভাবেন যে কাঁদতে কাঁদতে চোখের সব পানি ফুরিয়ে যেতে পারে, কিন্তু আসলে কি তাই? আজকের ভিডিওতে আমরা জানব চোখের পানি কোথা থেকে আসে, কেন কখনো শেষ হয় না এবং এর ভিতরে লুকানো বিস্ময়কর রহস্য কী। তো চলেন এর বিস্তারিত জেনে নেওয়া যাক। আমাদের চোখের উপরে একটা বিশেষ গ্রন্থি আছে যার নাম লেক্রিমাল গ্রন্থি। এই গ্রন্থি সারাক্ষণ অল্প অল্প করে অশ্রু তৈরি করে। লেক্রিমাল গ্রন্থি বা অশ্রু গ্রন্থি হল চোখের একটি গুরুত্বপূর্ণ অংশ যা চোখের কোণে অবস্থিত এবং অশ্রু নিঃসরণ করে। এই অশ্রু চোখের পৃষ্ঠকে আর্দ্র ও লুব্রিকেট করে, ময়লা ও ধুলাবালি দূর করে এবং চোখের উপরিভাগকে পরিষ্কার রাখে। যখন অতিরিক্ত অশ্রু উৎপন্ন হয় বা চোখের নালী বন্ধ হয়ে যায় তখন চোখ দিয়ে অতিরিক্ত পানি পড়ে, যা লেক্রিমেশন। যখন অতিরিক্ত পরিমাণে অশ্রু তৈরি হয় বা লেক্রিমাল নালী বন্ধ হয়ে যায় তখন চোখ দিয়ে অনবরত পানি পড়তে থাকে। এবার আমরা জানব চোখের অশ্রুর কাজ কী, অশ্রু চোখে কী কাজে ব্যবহৃত হয়। এক নম্বর, চোখ ভিজে রাখা। চোখ শুকিয়ে গেলে কর্নিয়া ক্ষতিগ্রস্ত হবে, এজন্য চোখ ভিজে রাখার জন্য আমাদের অশ্রুর প্রয়োজন হয়। চোখকে পরিষ্কার রাখা, ধুলো ময়লা জীবাণু ধুয়ে দেয়। চোখে অক্সিজেন দেওয়া, কর্নিয়াতে রক্তনালী নেই তাই অশ্রু চোখে অক্সিজেন প্রদান করে। এবার আমরা জানব অশ্রুর ধরন সম্পর্কে। এক নম্বর, বেসাল টিয়ার। বেসাল টিয়ার হলো চোখের স্বাভাবিকভাবে উৎপাদিত অশ্রু যা চোখকে আর্দ্র, পরিষ্কার এবং কর্নিয়ার ক্ষতি থেকে রক্ষা করে। এটি চোখের একটি স্থিতিশীল অশ্রু ফিল্ম তৈরি করে যা মসৃণ দৃষ্টিশক্তির জন্য গুরুত্বপূর্ণ। এই অশ্রুতে পানি, mucin, lipid, immunoglobulin, glucose, urea, sodium এবং পটাশিয়াম সহ বিভিন্ন উপাদান থাকে। চোখের পৃষ্ঠে একটি মসৃণ আলোকীয় স্তর তৈরি করার মাধ্যমে বেসাল টিয়ার আলোকরশ্মিকে বিকৃতি ছাড়াই চোখে প্রবেশ করতে সাহায্য করে, ফলে দৃষ্টিশক্তি স্পষ্ট থাকে। দুই নম্বর, রিফ্লেক্স টিয়ার। রিফ্লেক্স টিয়ার হলো এক প্রকার অশ্রু যা চোখে কোনো ধরনের জ্বালা বা বাইরের বস্তুর উপস্থিতিতে অতিরিক্ত পরিমাণে পানি তৈরি করে, যেমন পেঁয়াজ কাটার সময় বা চোখে ধুলা ঢুকলে হয়ে থাকে। এটি চোখের কোনো সমস্যা বা অস্বস্তির প্রতিক্রিয়া হিসেবে শরীরকে তা থেকে মুক্তি দিতে সাহায্য করে। রিফ্লেক্স টিয়ার হলো চোখের একটি প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা যা চোখে কোনো অস্বস্তি হলে বা বাইরের বস্তুর সংস্পর্শে এলেই অতিরিক্ত অশ্রু তৈরি করে শরীরকে তা থেকে রক্ষা করে।
তিন নম্বর, ইমোশনাল টিয়ার। ইমোশনাল টিয়ার বা আবেগপ্রবণ অশ্রু হলো এমন এক ধরনের অশ্রু যা মানুষের গভীর আবেগ যেমন আনন্দ, দুঃখ, রাগ বা অন্য কোনো শক্তিশালী অনুভূতি প্রকাশের সময় তৈরি হয়। এগুলো কেবল শারীরবৃত্তীয় কারণে নয়, বরং গভীর মানসিক ও আবেগিক অবস্থাতেও নিঃসৃত হয়। এই আবেগপ্রবণ অশ্রুগুলো আমাদের মানসিক অবস্থার প্রতিফলন এবং শারীরিক প্রক্রিয়ার একটি অংশ, যা আমাদের আবেগ প্রকাশে এবং আবেগীয় ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে কেন চোখের পানি শেষ হয় না? আশা করি বুঝতে পেরেছেন। চোখের পানি শেষ হয় না কারণ চোখের অশ্রুগ্রন্থি অবিরাম অশ্রু তৈরি করে, যা চোখের পৃষ্ঠকে আর্দ্র ও পরিষ্কার রাখে। এই অশ্রু সবসময় চোখের মধ্যে থাকে এবং বাষ্পীভূত হয় অথবা অশ্রুনালীর মাধ্যমে নাক পর্যন্ত চলে যায়। তাই মনে হয় যেন চোখের পানি ফুরায় না। কাঁদার সময় অশ্রুর রাসায়নিক গঠন বদলে যায়। ইমোশনাল টিয়ারে স্ট্রেস হরমোন থাকে, তাই কাঁদার পর অনেক সময় হালকা ভালো লাগে। ঘুমানোর সময় অল্প অল্প করে অশ্রু বের হয়, এজন্য সকালে চোখে ঘুম জমে থাকে। চোখ শুকিয়ে গেলে চিকিৎসা বিজ্ঞানে তাকে বলা হয় ড্রাই আই সামওয়ান। তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন, চোখের পানি কখনো শেষ হয় না, বরং এটি আমাদের চোখকে বাঁচিয়ে রাখার একটি বিশেষ ব্যবস্থা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।